থাকবে, সুস্থ থাকবে, নিজের একটু খেয়াল করো, যত্ন রেখো, ভালো করে খাওয়া দাওয়া করো বোন, হ্যাঁ? আর শরীরটাকে তাড়াতাড়ি ঠিক করো, সুস্থ করো। ঠিক আছে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার ভালো থেকো বোন, সুস্থ থেকো। কপিল উদ্দিন, আসসালামু আলাইকুম। এমডি যাকে বলছিলাম ইউটিউবে কিভাবে গ্রুপ করলে গ্রুপ করলে কথা বলে, আমি জানি না এটা, আমি পড়ি না গো, আমার একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, পড়াশোনা করেছি, এখন কম ছেড়ে দিয়েছি। Rafiquddin, thank you. Manowar Rahman, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। বলছি ওই আইডি নোটিফিকেশন দিলে ভিডিওগুলো দেখে দিয়েন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে রমজান ভাই। নাহিদ খান, হ্যাঁ লাইভটি অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনাকে। আফরিন, তোমার মেয়ে আছে? হ্যাঁ আমার মেয়ে আছে, আড়াই বছরে, খেলছে বাইরে। মানোয়ার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। মানুজুল ভাই একদম ঠিক বলেছো, যারা যারা লাইভে আছো তারা প্লিজ সবাই লাইক করে দাও একটা করে। সবাইকে বলছি, তোমরা যারা যারা আছো এখানে, আমি দেখছি একশো চৌত্রিশ জন আছো, তো প্লিজ তোমাদেরকে বলছি দয়া করে আজকে সবাই আমাকে একটা করে লাইক দাও। ওপরে তিনটে ডট ডট আছে, এখন টাচ করে সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। ওপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করো, দেখো লাইকের বাটন পেয়ে যাবে, ওখানে টাচ করো লাইক হয়ে যাবে। তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি। রফিকুদ্দিন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি এখন রাত দশটা মিনিট, তাই আমি চলে যাচ্ছি, এখন ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, আবার আসবেন লাইভে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও দেখতে, লাইভটা চ্যানেল দেখতে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন। সোহানা পারভিন, সোহানা পারভিন হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো বলো? এমডি মশিউর, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইক দেন। হ্যাঁ মানুজুল ভাই, সবাইকে বলো প্লিজ, দুশো ছাব্বিশ জনকে দেখছি, তোমরা প্লিজ প্লিজ দয়া করে সবাই ওপরে তিনটে ডট ডট আছে টাচ করে একটা করে লাইক করে দাও। আজকে আমি দেখতে চাই যতজন আছে সবাই তোমরা লাইক করছো একটা করে, দেখি। সোহানা পারভিন বলো। এমডি জাকির আপু, মনের ভিতরে কষ্ট দিয়েন না যে ইউটিউবের মধ্যে কিভাবে লাইভ চালু করে এটা জানার লাইগা, এটা কিভাবে চালু করেছেন জানাইলে ভালো হয়। ও লাইভ কি করে চালু করেছি সেটা বলুন তো। লাইভ আপনি ইউটিউব খুলবেন, দেখবেন প্লাস প্লাস চিহ্ন থাকে, প্লাস চিহ্নতে হাত দেবেন, দেখবেন ওখানে চলে আসবে গো লাইভ। তো আপনি গো লাইভ যাওয়ার আগে দেখবেন যেখানে একটা পেন থাকবে, পেনে হাত দেবেন। আপনি যদি থাম্বনেল লাগাতে চান লাইভে তো দেবেন, না হলে আপনি গো লাইভে টাচ করলে সোজা লাইভে চলে যাবেন।
M D Moshiur like done, thank you, ধন্যবাদ। আমি দেখতে চাই আজকে আমাকে সবাই লাইক করছে কি, দুশো পঁয়তাল্লিশ জন আছে, তো সবাই প্লিজ দয়া করে তোমরা একটা করে লাইক করে দাও। যতজন লাইভে আসো তাদেরকে সবাইকে বলছি দয়া করে একটা করে লাইক করো। ওপরে তিনটে ডট ডট আছে, এখন টাচ করে সবাই একটা করে লাইক করে দাও। সবাইকে একটা রিকোয়েস্ট করছি। রফিকুদ্দিন আর দেওয়া হয়েছে তো, মানে বুঝলাম না। সোহানা পারবেন, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তুমি সোহানা? রমজান ফ্রি মিশন, এই যে আমার আইডি। ও রমজান ফ্রি মিশন, আ এটা কি তোমার চ্যানেল ভাই? দাঁড়াও আমি স্ক্রিনশট নিয়ে নিই। রমজান ফ্রি মিশন, ঠিক আছে ঠিক আছে ভাই। আফরিন বেগম, সবাই লাইক করে করো ভাই। হ্যাঁ সবাই প্লিজ লাইক করে দাও। ওপরে তিনটে ডট ডট আছে, এখন টাচ করে সবাই একটা করে লাইক করে দাও। মাত্র দশটা এগারোটা লাইক হলো, কিন্তু তোমরা অনেকেই লাইভে আছো, সবাই যদি একটা করে লাইক করো তাহলে আমার কিন্তু অনেকগুলো লাইক হয়ে যাবে। সোহানা পারভিন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহানা তুমি কেমন আছো বলো? Ananta Singh hi hello. M D Bashir, তোমার খাওয়া হলো? হ্যাঁ আমার খাওয়া হয়েছে, তোমাদের খাওয়া হয়েছে? এমডি ইয়ামিন, আচ্ছা ইয়ামিন ফালতু তো তুমি লাইভ থেকে চলে যেতে পারো, এখানে আরো অনেক মানুষ আছে, তারা তো আমার সঙ্গে কথা বলছে। তোমার যদি ফালতু মনে হচ্ছে তুমি যেতে পারো, কোনো প্রবলেম নেই। শুধু তোমার সঙ্গে কথা বলতে হবে এটা কোনো মানে নেই, আমার ভালো ভালো অনেক দাদা ভাই বোন সবাই আছে। হ্যাঁ ঠিক আছে রফিকুদ্দিন দাদা, আপনি দিয়েছেন, আপনাকে বলছি না, যারা দেয়নি তাদেরকে বলছি। যারা যারা এখনো দেননি তারা দিয়ে দিন প্লিজ। ওপরে তিনটে ডট ডট আছে, এখন টাচ করে সবাই একটা করে লাইক করে দিন, যারা এখনো পর্যন্ত লাইক করেননি। সোহানা পারভিন, আমি ভালো আছি আপু। খাওয়া দাওয়া হয়েছে সোহানা?